ফ্যাসিবাদের পতনের পরে মানুষের প্রধানতম আকাঙ্ক্ষাই হচ্ছে একটি গণতান্ত্রিক বাংলাদেশের উত্তরণ, গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণ। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন সময় যারা এই ফ্যাসিবাদ পতনের আন্দোলন ঐক্যবদ্ধ ছিল তাদের মধ্যেও অনেককে যে বুঝে হোক না বুঝে হোক যে বাংলাদেশের উপরে আধিপত্যবাদী শক্তির একটি দৃষ্টি রয়েছে, কুদৃষ্টি সবসময় রয়েছে, তো তাদের পাতা ফাঁদে অনেকে পা দিচ্ছে। অনেক ক্ষেত্রে নির্বাচনী প্রক্রিয়াকে বিলম্বিত করা বা বাধাগ্রস্ত করার জন্য কখনো পিআর, কখনো বিচার প্রক্রিয়াকে সামনে নিয়ে আসা হচ্ছে, কখনো সংস্কারকে সামনে অজুহাত হিসেবে তুলে ধরা হচ্ছে। কিন্তু বিএনপির পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে প্রয়োজনীয় সংস্কার কার্যক্রম এবং বিচারের দৃশ্যমান অগ্রগতির মধ্য দিয়ে আগামী দিনে খুব দ্রুততম সময়ের মধ্যে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে যে সর্বশেষ ঘোষণা এসেছে তার মধ্যেই নির্বাচন প্রক্রিয়া বাস্তবায়নের জন্য সরকারের পক্ষ থেকে উদ্যোগ গ্রহণ করা হোক। নতুবা আমরা দেখছি যখনই কোনো একটি ছোট ঘটনা হোক, বড় ঘটনা হোক, এই ঘটনাকে কেন্দ্র করে আমরা বিশেষ করে যে মাইলস্টোনের যে দুঃখজনক খুব একটি ঘটনা, যে আমাদের শিশুদের প্রাণহানির যে ঘটনা ঘটেছে, একদিকে মানুষের প্রাণ যাচ্ছে, অন্যদিকে কেউ সেটাকে কেন্দ্র করে আমরা দেখেছি যে ফেসিবাদের দোসরদেরকে সেই আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার একটি চেষ্টাও কিন্তু আমরা লক্ষ্য করেছি। তাই বলবো যে যতই এই অনির্বাচিত সরকার এদেশে থাকবে, তখন প্রতি মুহূর্তে আমরা একটি শঙ্কার মধ্যে থাকি যে একটি স্থিতিশীল সরকার এবং জনগণের প্রতিনিধিত্বশীল জনগণের ম্যান্ডেট নিয়ে একটি সরকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত এই প্রক্রিয়া এবং অব্যাহত রাখবে আধিপত্যবাদী শক্তি তাদের গোয়েন্দা সংস্থার মাধ্যমে এবং এদেশি এজেন্টদের মাধ্যমে। এই জন্য জনগণের কল্যাণ করে একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যত দ্রুত সম্ভব এই নির্বাচনী প্রক্রিয়া বাস্তবায়ন করার জন্য এই সরকারের কাছে আহ্বান জানাচ্ছি।